অক্ষত অবস্থায় ফিরেছেন, আল্লাহর কাছে কোটি শুকরিয়া। আমরা
Recording in progress.
আবেগ ভাইরা, তারা তাদের আবেগ ধরে রাখতে পারেননি কেউ।
আমরা সবসময় একটা আতঙ্কের মধ্যে ছিলাম। অবশেষে আমাদের আতঙ্ক দূর হয়েছে। আমরা 33 দিনের মাথায় আমরা মুক্তি পেয়েছি এবং অবশেষে আমরা দেশে ফিরতে পেরেছি। এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং সকলকে ধন্যবাদ, দেশবাসী সবাইকে। জিম্মি দশার পরবর্তী আমাদের সবারই আতঙ্কে কেটেছে। আমরা সবাই একসাথে খুবই কষ্টে ঘুমাতাম, সবাইকে একসাথে বন্ধ করে রাখতো এবং অস্ত্রের মুখে সবসময় থাকতাম, খাবার দাবার সবকিছু অস্ত্রের মুখে। জিনিসগুলো খুবই ভয়াবহ, বিভীষিকাময় ছিল। তো অবশেষে বিভীষিকা থেকে মুক্তি পেয়েছি।
আমরা তো প্রথমে এত তাড়াতাড়ি আসতে পারবো সত্যি চিন্তা করি নাই, কারণ আমাদের আগের জাহাজের যে সময় লেগেছে তার তুলনায় আমাদের সময়টা 3 ভাগের 1 ভাগ বলা যেতে পারে। তো আমরা যেহেতু খুব তাড়াতাড়ি ফিরতে পেরেছি, আমরা সকলের আমাদের জন্য দোয়া করছি, আমরা খুশি। কোম্পানির প্রচেষ্টা ছিল, কোম্পানির প্রচেষ্টায় আমরা তাড়াতাড়ি ফিরতে পেরেছি। কোম্পানির প্রতি আমাদের কৃতজ্ঞতা।
এতদিন তো মানে যখন জিম্মি ছিল তখন তো অনেক খারাপ অবস্থা ছিল, যখন ফ্রি হয়েছে তখন একটু মানে রিল্যাক্স হইতে পারছি।
আমরা সবাই আবেগ আপ্লুত এবং পুরো দেশবাসী চেয়ে আছে কখন তারা আমাদের এই প্রিয় সদস্যদের প্রবেশ করবে সেই প্রিয় জন্মভূমি।
এখন তো অনেক খুশি যে চলে আসতেছে, নামলে দেখা হলে আরো বেশি খুশি হবো।